Short one.
Asia কাপে স্বপ্নভঙ্গ, আফগানিস্তানের বিপক্ষে প্রিয় ফরম্যাটে ওয়ানডেতে ধবলধোলাই, সব মিলিয়ে দুঃস্বপ্নের সফর শেষে দেশে ফিরে দুয়ো শুনলেন টাইগাররা। ওপেনার নাঈম শেখের পোস্ট যেন সেই কষ্টের প্রতিধ্বনি, ভালোবাসা চাই, ঘৃণা নয়। সমর্থকদের হতাশা, ক্রিকেটারদের ব্যথা আর দেশের ক্রিকেটের ভাঙা আয়না, সবকিছু মিলিয়ে এখন আলোচনা একটাই, দেশের ক্রিকেটের হলোটা কি? সংযুক্ত আরব আমিরাত সফরটা শুরু হয়েছিল স্বপ্ন নিয়ে। সুপার ফোরে পাকিস্তান ম্যাচে ভরাডুবির পর ভেস্তে যায় এশিয়া কাপের ফাইনালে ওঠার স্বপ্ন। তারপর আফগানিস্তানকে টি-20তে টানা ৩ ম্যাচ হারিয়ে আবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন। কিন্তু শেষ পর্যন্ত সবকিছু যেন ভেঙে যায় বালুর প্রাসাদের মতো। রশিদ নবীদের কাছে ধবলদোলাই হয়ে ওয়ানডেতে সিরিজ হোয়াইট ওয়াশ, ব্যাট বলে বিপর্যয় আর সেই হতাশা নিয়েই দেশে ফিরল বাংলাদেশ দল। বুধবার দুপুরে বিমানবন্দরে দেখা যায় এক অচেনা দৃশ্য। দেশের ক্রিকেটারদের স্বাগত নয়, বরং শুনতে হলো দুয়োধ্বনি। কিছু সমর্থক তেড়ে আসেন ক্রিকেটারদের গাড়ির দিকে, কেউ কেউ চিৎকার করে বলেন ভুয়া ভুয়া। এমন দৃশ্য, এমন অপমানের মুখে পড়ে নীরব ছিলেন ক্রিকেটাররা। টানা দেড় মাসের ভ্রমণ ক্লান্তি শেষে সেই দল ফিরে এলো বিষাদের মুখ নিয়ে। সবচেয়ে বেশি বিব্রতকর অবস্থায় পড়তে হলো ওপেনার মোহাম্মদ নাঈম শেখ ও তাসকিন আহমেদকে। ভিসা জটিলতায় সিরিজের শুরুটা মিস করা নাঈম শেষ ম্যাচে সুযোগ পেয়েও ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি। ২৪ বলে খেলেন মাত্র ৭ রানের মামুলি ইনিংস। আর পুরনো অভিযোগ সেই একই ডট বলের পর ডট বল। সমর্থকরা হতাশ, কিন্তু তাতে যেন আরও ভারী হয়েছে নাঈমের কাঁধের বোঝা। বিমানবন্দরে দুয়ো শোনার পর রাতে নিজের ফেসবুকে নাঈম শেখ লিখেছেন, তারা শুধু খেলেন না, দেশের নামটা বুকে নিয়েই মাঠে নামেন। প্রতিটা বল, রান ও শ্বাসে সেই পতাকাকে গর্বিত করার চেষ্টা করেন তারা। তার মতে খেলাধুলায় জয় পরাজয় স্বাভাবিক ব্যাপার, তবে যেভাবে ঘৃণা প্রকাশ করা হয়েছে এবং গাড়িতে আক্রমণ হয়েছে তা তাকে গভীরভাবে কষ্ট দিয়েছে। তার সেই পোস্ট যেন বাংলাদেশ ক্রিকেটের আত্মসমালোচনার এক আয়না হয়ে উঠেছে। সেখানে নাঈম লিখেছেন, ভালোবাসা চাই, ঘৃণা নয়। তার মতে সমালোচনা হওয়া উচিত যুক্তির ভিত্তিতে, রাগের বশে নয়। তিনি আরও মনে করিয়ে দিয়েছেন, সবাই একই পতাকার সন্তান। কিন্তু সামাজিক মাধ্যমে টাইগার ভক্তরা থেমে থাকেননি। কেউ সহানুভূতিতে ভরিয়ে দিয়েছেন নাঈমের পোস্ট, কেউ আবার কটাক্ষে লিখেছেন, টাকা তো আপনাদের অ্যাকাউন্টে যায়, দেশের নয়। যেন ব্যর্থতার দায় কেবল ১১ জন নয়, পুরো জাতির হতাশা হয়ে ফিরে এসেছে খেলোয়াড়দের ওপর। এমন সমালোচনার মুহূর্তে ক্রিকেটারদের পাশে দাঁড়িয়েছেন একসময়ের পোস্টার বয় নাসির হোসেন। নিজের ফেসবুকে লিখেছেন, তারা রোবট নন, মানুষ। জয়ের আনন্দ যেমন ভাগ করা যায়, তেমনি কষ্টের সময়ও সামান্য সহানুভূতি দেখানো উচিত। তবে তার এই পোস্ট ঘিরেও শুরু হয়েছে নতুন বিতর্ক। সমর্থকদের একাংশ মনে করছেন, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ চলাকালীন নাসির নিজেই ছিলেন সমালোচনায় সরব। এখন আবার সহানুভূতির আহ্বান জানানোটা তাদের চোখে দ্বিমুখী আচরণ।
ক্রিকেটারদের পক্ষে সাফাই গেয়ে এক সংবাদকর্মী সামাজিক মাধ্যমে লিখেছেন, দেশের প্রায় সব সেক্টরে ব্যর্থ মানুষরাই এখন ক্রিকেটারদের গাড়ির দিকে তেড়ে যাচ্ছেন। এর চেয়ে বড় সার্কাস আর কিছু হতে পারে না। কথাগুলো কঠিন মনে হলেও তাতেই উঠে এসেছে এক নির্মম বাস্তবতা। বাংলাদেশের ক্রিকেট এখন শুধু মাঠের নয়, মানসিক লড়াইয়েরও এক প্রতিচ্ছবি। এই লড়াই এখন ব্যাট বলের বাইরে, এটা মান অভিমান, প্রত্যাশা আর ব্যর্থতার মধ্যে টানাপোড়েনের গল্প। একসময় যে পতাকাটা গর্বের প্রতীক ছিল, আজ সেটি যেন ক্রিকেটারদের কাঁধে ভারী হয়ে ঝুলছে। ভালোবাসা চাওয়ার সেই আবেদন তাই শুধু নাঈমের নয়, বাংলাদেশের প্রতিটি ক্রিকেটারের হৃদয়ের ডাক। কারণ তারা জানে একদিন এই পতাকাই আবার তাদের জন্য বাজাবে জয়ের গান।